মানুষের মাথাত বুদ্ধির কোনো কমি নাই, খালি চায়না আর বাইরের দেশের মানুষ নাই, ইন্ডিয়ার মানুষেও মাথাত বুদ্ধি আছে। কেলেগে ইন্ডিয়ার মানুষের মাথাত বুদ্ধি আছে? এই যে নিচে যেটা ভিডিও দেখতাছেন, এই ভিডিওটা দেখলে বাস্তব প্রমাণ। ভাই, আমরা কই কলা গাছ, কে জানি কি কয়, কলা গাছ, আটি কলা গাছ, বুইত্তা কলা গাছ। এই কলা গাছ দা বেড়াইতে কি একটা দিমাগ করছে দেখুন, নিচের দিকে চায় দেখুন। এই একটা খুব মজার বুড়া বানাইছে, বুড়া বানাইয়া দেখুন কয়েকটা গাড়ি পার করছে, কয়েকটা ম্যাজিক আছিল, তারা রাস্তাঘাট ডুবাইল। আর আমি সবেরে কইতাম চাইতাছি, যত নামার অঞ্চল বা পানির অঞ্চলের মানুষ আছে, ড্রাইভার ভাই, নিজেও একটা ড্রাইভার, এরা এইসব বুদ্ধি ব্যবহার করলে কিন্তু খুব ভালা। কেলেগে এইসব বুদ্ধি ব্যবহার করলে দেখো, পানি আরামসে তোমার রাস্তা যদি বুড়া এলা পানি, তেও তোমার গাড়ি পার করবার ব্যবস্থা। এলা হেরা খুব একটা মজার ব্যবস্থা করছে। ভিডিওটা বাস্তব প্রমাণ দিছে। কোন জায়গাত ভিডিওটা আমি জানি না, ভিডিওটা আমি দেখা আনারা দেখাইবার সুযোগ করে দিছি। আর যদি কেউ জানো বা যে ভিডিওটা করছো বা কোন জায়গাতে, কোনো অ্যাড্রেস লেখছো না, অ্যাড্রেস লেখো। আর জায়গা কইও যে এই বুদ্ধিটা কোন জায়গাত ভাই, এরে হেমন্ত মামা কোন দিক পুরস্কার দেওয়ার দরকার, জরুরি পুরস্কার দেওয়ার দরকার যে এই বুদ্ধিটা কই ফাইলো আর কি সমস্যার কথা নিয়ে সাহস করে অতটি মানছে ম্যাজিক গাড়িগুলা পার করছে। আর আমি আছি বর্তমানে কান্দুলমারি বিলো বাসা ফানিত, একদম পুরা বাসা ফানি দাও, পুরা দেশ বাসা, এই বাসা মধ্যে আমি নাও লইয়া যাইতাছি কন্ট্রোলের চাল আনবার লাগা। আর এই বুদ্ধিটা দেখে আমার আর বরদাস্ত হইলো না, এই বুদ্ধিটা আনারা দেখাইবার লাগা তুলে ধরছি। আর যদি ভাল লাগে লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর নতুন হলে ফলো করা ভুলো না। আর এই পর্যন্ত রাখলাম, আলবিদা, বাই বাই।